আসসালামু আলাইকুম।
এই চাকরি সিলেটে নিয়ে গেছিলাম, কিন্তু এখন নিয়ে আসছি নতুন একটি জেলায়।
কিন্তু আমরা দিতে পারি নাই। কে পাইছে দেখতে হলে ইউটিউবে চলে যেতে হবে, ভিডিওটা দেওয়া হয়ে গেছে। কে পাইছে পঞ্চাশ হাজার টাকা। কয় মন হবে? কয় মন হবে? আমাদের যারা দর্শক আছে, যারা ইউটিউবে সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য একটা গরু নেওয়ার চিন্তা ভাবনা করতেছি আমরা। আমাদের ইউটিউব চ্যানেল মোজাহের ভাই, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ও চলে আসলাম রাজশাহী একটা গরুর হাটে। সামনে ও আপনাকে চিটাগং থেকে কি জন্য?
আমরা চিটাগং থেকে আসছি গরু নেওয়ার জন্য।
মানে চিটাগং থেকে?
হ্যাঁ, এখানে আসছি গরু নেওয়ার জন্য।
ও
চোদ্দটা নিচ বিখ্যাত কালাবোনা, এটা সামনে গেলেই পাবেন।
কালাবোনা এটা কোথায়?
খুব ভালো, খুব ভালো, অথেন্টিক।
ঠিক আছে, তাহলে আপনারা কি এখন কই যাচ্ছেন?
আমরা হাঁটতেছি, ওই যে গরু গাড়ি এখনো লোড দিতে পারি না, যে বিজলাঙ্গের ছেলে দেখলে তো ভালো লাগে, বুঝেন নাই?
দুই দিন হচ্ছে।
ঠিক আছে ভাইয়া, বেস্ট অফ লাক, দোয়া করবেন।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হবে। আচ্ছা ওকে।
দামটা আছে একশো পাঁচ।
একশো পাঁচ।
কত দিবেন?
কয় মন হবে? কয় মন হবে? আমাদের যারা দর্শক আছে, যারা ইউটিউবে সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য একটা গরু নেওয়ার চিন্তা ভাবনা করতেছি আমরা। আমাদের ইউটিউব চ্যানেল মোজাহের ভাই, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ও অলরেডি একটা গরুর মার খাওয়া খাই ফেলছে শুরুতেই। দেখি মজা লাগছে? লাগছে লাগছে। ওকে, উদ্দেশ্যে গরু নিবে আরো দশ দিন পরে। এত তাড়াতাড়ি তো কোরবানির উদ্দেশ্যে গরু নেওয়ার কথা না, মনে হয় সবাই ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছে, ব্যবসার জন্য। ও এটা কত দাম দিচ্ছেন? একশো সাতাইশ।
ভাই গরু নিয়ে গরু নেওয়ার নিয়ম জানেন?
এই একশো সাতাইশ গরু।
খুব শীতে শান্ত।
আর কয়টা আনছেন? আর কয়টা আছে আপনার কাছে?
এটা কত বলতেছে?
এক সাতাইশ।
সাতাশ। বাজেট হচ্ছে না।
এটাও কিন্তু বড়, এটাও প্রায় দেড় লাখের কাছাকাছি চলে যাবে না ভাই? কত যাবে? ভালো আছে। কত যাবে এটা? একশো পনেরো বললাম বললাম ওই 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 এক পনেরো। ও বাহ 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 বাহ। রিয়ান ভাই, চট্টগ্রাম থেকে তো অনেকজন আসছে এখানে গরু কেনার জন্য না?
হ্যাঁ, ওই যে গরুর দালাল গুলা, গরু ব্যবসায়ী জোরে।
গরুর দালাল না গরুর ব্যবসায়ী? আচ্ছা,
গাড়ি আর যাবে না, রাখো। যাবে না তো এটা।
তারা ভাই গরু নেবেন নাকি? আচ্ছা আমরা একটু ভিতরে যাই দেখি।
ভাই আমি তো সাতকানিয়ার লোক, সমস্যা হবে
ভাই এখানে কোনো প্রকার সাতকানিয়ার মানুষ গরু চুরি করতে পারবে না।
না? আমি গরু চুরি করবো না আজকে।
এই মহিষও আছে এখানে।
হ্যাঁ, মহিষের বাসা, মহিষ।
এই রাজশাহী থেকে রাস্তার অবস্থা তো ভালো না।
রাস্তার অবস্থা দেখেন, রাস্তার অবস্থা সব বিউটিফুল।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই গরু আছে নাকি? দাম কেমন?
হ্যাঁ ভালো।
ও
ভাই ওইদিকে তো যাওয়া যাবে না মনে হয়,
অল্প অল্প যাই। এই দোকান এটা মনে হয় গরুর মাংসের দোকান বলছিল যেটা, বাম পাশেরটা, কালাবোনার দোকান এটা।
চালাবো না। মার মারা ডাকতেছে
ও ভাই ভাই ভালো আছেন?
বাজার এখানে।
গরু বাজার তো, গরু বাজার তো এদিকে মনে হয় না? ছবি তোলেন না কই
এখন আসতে পারে না।
ক্যামেরাম্যান কোথায়? ভাই আসসালামু আলাইকুম। এই গরুর দাম কেমন এখানে?
এখানে গরুর দাম ভালো আজকে।
আচ্ছা দেখি তো ভিতরে যাই একটু দেখি তো। এই কালাবুনার দোকান বলো দেখি এটা। হ্যাঁ কালাবুনা তো আজকে শেষ হয়ে গেছে মনে হয়।
কালাবুন
ভাই আসসালামু আলাইকুম ভাই,
ভাই কালাবুনা বলে যে এটা এই দোকান
এটা ভাজা মাংস
না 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 না,
না? আমরা ভাত খাইছি, ভাত খাইছি আমরা।
খাওয়ান
আর আমরা ভাত খাইছি, আমরা ভাত খাইছি, ভাত খাইছি।
বাইরে খাওয়ান, বাইরে
প্রত্যেকটা ভিডিও ভাই আমি লাইক করি ভাই।
ভাত না খাইলে তো খাইতাম। বিসমিল্লাহ। হাত দিয়ে না, দিয়ে না,
মোজাহের ভাই, আপনার প্রত্যেকটা ভিডিও আমি লাইক করি। এই যে ভাইও থাকে
গরুর মাংস খেতে পারে না, গরুর মাংস খেতে পারে না,
না না না
ভাই, ভাই ভাই আমি বলি ভাই, আপনার অনেক অনেক দিন স্বপ্ন আমার
আমি খেতে পারি না,
আপনাকে টিকটকে দেখেছি,
ভিডিও দেখে, আপনার ভিডিও
দেখো,
রিস্কাওয়ালাকে খাবার দেন আঙ্কেল।
না আমি খেতে পারি না তো, খেতে পারি না তো, এই জন্য
ওকে দেন, ওকে দেন,
ছোট ভাই তো
শরীর অসুস্থ হয়ে যাবে।
ওকে দেন, ওকে দেন।
ও ওরে দেন, ওরে দেন। ঠিক আছে, খুশি হয়েছি আমি, আমি খুশি হয়েছি, খুশি হয়েছি।
মজা হয়েছে? না না না, আমরা ভাত খাইছি একটু আগে।
না আমি খেতে পারবো না দিদি। আল্লাহ আল্লাহ,
খান ভাই, কিচ্ছু হবে না ভাই। ভাই রাজশাহী কবে
অ্যালার্জি, তারপরে গরুর মাংস খাচ্ছে।
শুকরিয়া।
দুদিন হচ্ছে। মুস্তাকিমকে আবার গরু মেরে দিছে।
গরু মনে হয় শুধু আমাকে দেখতেছে।
ও ভাই
এটার কথা শুনছি আমরা অনেক দিকে।
না, এই ভাই এই হাটটার নামটা একটু বলেন তো, হাটের নাম?
রাজশাহী সিটি হাট ভাই।
রাজশাহী সিটি হাট গরুর বাজার। হ্যাঁ, এই হাটে আসলে নাকি এই দোকানের মাংস খেতেই হবে। আমাকে অনেকেই বলছে যে এই হাটে আসলে এই দোকানের মাংস খেতে হবে। আলহামদুলিল্লাহ খাইছি। আমরা এখানে আরো তাড়াতাড়ি আসতে চাইছিলাম, বাট আসলে দেরি হয়ে গেছে আর কি আস্তে আস্তে। এ হচ্ছে মূলত বিষয়। ঠিক আছে, আরেকবার যদি আসি লাঞ্চ করবো এখানে ইনশাল্লাহ, এখন আর খাবো না।
আরে ভাই পানি আছে, ভাই পানি।
এই যা পানি নিয়ে আসছে আবার, বারে বাহ।
হুম হুম ভাই thank you thank you thank you. আর লাগবে না? আরেকবার আসলে অবশ্যই এখানে লাঞ্চ করবো। গরু তো অনেক গরু আছে তো এখানে। আচ্ছা, এটাই সেই তাহলে রাজশাহীর সিটি হাট, সিটি হাট বলা যায়, এটাই সেই তাহলে সিটি হাট।
আমার রিফন ভাই ডাকতেছে, আমারে ডাকতেছে রিফন ভাই।
হ্যাঁ, কি জন্য?
ওই যে রিয়ান, ওইটা আসতেছে না নাম।
এটা কি গরুর কোনো রোগ? এই যে ছিটা ছিটা লাগতেছে,
এটা এটা কি গরু না হাতি?
এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান
তো অস্ট্রেলিয়ান গরু আমাদের বাংলাদেশে কেন?
দুধের গরু এগুলো, অস্ট্রেলিয়ান কোরবানিও করে। এটা খুব সুন্দর আছে।
আসসালামু আলাইকুম ভাই, রাজশাহীর বুয়া সিটিং এ অনারের ভিডিও দেখি।
আচ্ছা, গরুর দাম কেন এটা?
আর কি লেশদা কি লেশন্দা
গরুর দাম আছে মোটামুটি ভালো আছে।
আয় কেন গরু চাইতেছি, গরুর দালাল, আয় গরুর দালাল।
আর গরুর ব্যবসা করি আল্লাহ আর সাত কেন তো সিদি আর হচ্ছে
গরু কিনি পেলাই
আর আর কারা নিয়ে
না, সাত কেন তো সিদি যে হনক হাজে
ভাইয়ের ভিডিও আমি প্রায় সময় দেখি। আমি
না, আরা ঘুরতে তো এটা তো পাশাপাশি তো সামনে কুরবান, তাহলে দেখা না আশেপাশে এলাকা তুমি ঘুরে। আসসালামু আলাইকুম, কেন আছো?
আর
কিরে সিটেঙ্গা মানুষ বেক কোন এটা গরু কিনতে আসছে না? গরুর দাম কেন?
দাম বেশি, এটা বেশি,
হ্যাঁ, হাতলাতে কুষ্টিয়া তা ভরে পারলা
বেশি বেশি ভাই।
আরো দাম বেশি হবে, দাম বেশি।
তারা বগলে বুঝতে যে সিটাঙ্গ তো মানুষ আইব এটা গরু লেভেল।
হন সাত কেন কি আইছি না রে?
আরে বেবি সাত কেন
বাদিরা হতে রে, সাত কেন মানুষ বাদিরা হতে
ও ভালো আছো না?
সাত কেন মানুষ পাতালাত আছে।
এই আনিসও দিব এইবার কি
আচ্ছা, ইবা হতই বা মানে কে
এবার কিনা বলছি দা
ইবা হার ইবা হার।
একশো নব্বই করি শত দিবে দিয়ে।
আচ্ছা, অনর অনর এখন সিটাঙ্গুলো যাবেন না?
জি ও চন্দনাইশ
চন্দনাইশ মানে সিটাঙ্গুলো যাবেন, সিটাঙ্গ আট তো আবার বেশি বান্ধে
এই এই সরকার
সরকার আরের কি ওদিন গই
সরকার আট।
সরকার
আচ্ছা, ইবা কত করে কেন মানে
অন তিন হলো একশো নব্বই করে যোগ্য আর পঁচাশি তিন একশো নব্বই করে
এই গো এই গো একশো নব্বই করি।
মানে প্রত্যেকটা একশো নব্বই করে।
এই এই বাবা মাংস ব্যবসায়ী এদিকে আসো।
এক পিস একশো নব্বই করে।
ঠিক আছে তো, ইবা বেশি।
হ্যাঁ আর বলছে আবার বলতে দুই লাখ চার হাজার।
ও আসসালামু আলাইকুম। সব দেখি এখানে চট্টগ্রামের মানুষ। হ্যাঁ,
ব্যাগ ব্যাগ সিটাঙ্গা মানুষ, সিটাঙ্গা মানুষ।
আর আসি দুই দিনের।
আনার দেখে দেয় তাহলে বেগুন আগে দিনে মজা দেখে দেয় তাহলে বলে মজা দেখে
যাক, ব্যবসা
মোজার ভাই ডট কম
দেয় তাহলে বেগুন আগে তো
বাণিজ্য করন, আরা যাইমগে হালিয়ে
না না মোজার ভাই ডট কম
আরে যাবে
দেখানা ঘুরে ঘোরাফেরা করে চাই কি অবস্থা এটা আডর।
হ্যাঁ
লাশাই দেবে নাকি?
সম্ভবত আমি পাকিস্তানের পাকিস্তানে যাবো, পাকিস্তানের হাট দেখাবো আপনাদেরকে, গরুর হাট।
পাকিস্তান গেছিলাম, কত ইন্ডিয়া গেছিলাম না?
যাওয়ার তো ইচ্ছা আছে, দেখি কি করা যায়।
হ্যাঁ বেগুন তুল
বাহ সুন্দর। ঠিক আছে, আর একখানা ঘুরি ঘুরি চাই তোলে আল্লাহ একজন আইন না।
আসসালামু আলাইকুম ভাই।
এগুলো না সমস্যা
একটা গরু আর আর পঞ্চাশ আছে ও তুমি এখন চিটাগং যাবো তো না?
বেগুন করো
রাজশাহীতে এসে এখানে এত চট্টগ্রামের মানুষ পাবো এটা তো। হ্যাঁ তো ছবি তোলেন না। রাজশাহীতে এখানে সব চট্টগ্রামের মানুষ।
এটা বুনা আপনার এর দোকান আছে ওইখানে, এর দোকানের ঠিকানা হয় না।
হ্যাঁ
এ রিয়ান ভাই,
ভাই কি বলে খাওয়ালাম ভাই।
হ্যাঁ আচ্ছা, গিয়া কালাবোনার দোকানে। আচ্ছা হ্যাঁ,
সবাই এখানে, আপনি অন্ধকারে কি করতেছেন? অন্ধকারে কি করেন? অন্ধকারে আমি কি সাতকানিয়া মানুষ বলি করে আশেপাশে যেতে পারবো না?
এই সাতকানিয়া মানুষ একটু সাবধানে রাখবেন, যে কোনো মুহূর্তে চুরি করতে পারে।
এটা আমাদের আমাদের সাতকানিয়া, আমাদের পাশের মানুষ।
না চুরি করবে না, সাতখানে মানুষ তো ভাইরাল।
থেকে বাইর করে দিবে, কারণ সবাই জানে সাতকানিয়া মানুষ কি করে। না না সাতকানিয়া মানুষ।
আচ্ছা এদিকে এদিকে একটু আসি চলেন।
ওদিকে যান, ওদিকে আমার
এই এই গরুটাও খুব সুন্দর আছে। এটা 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 হ্যাঁ, এগুলো আপনি নিছেন?
এটা এটা যাবে সরকার।
এটা কত পড়ছে?
এটা পঞ্চান্ন,
এগুলো তো খরচ টরচ অনেক বেশি। একটা ট্রাক এখান থেকে চট্টগ্রাম যাইতে কত খরচ হয় আনুমানিক?
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ট্রাক অনেক খরচ,
তারপর রাখাল খরচ আছে সাত হাজার টাকা, আরো বেশি পড়বে আবার কোরবানি আরো দশ দিন পর আরো বেশি পড়বে।
বিশাল খরচ এগুলো। এগুলো অনেকদিন খাওয়াইতে হবে না, ভালো ভালো খাবার দাবার অনেকদিন খাওয়াইতে হবে।
না না আমরা এখানে নিয়ে বিক্রি করে ফেলবো।
হ্যাঁ নিয়ে তো
আমরা কালকে বিক্রি করবো।
আচ্ছা ওখানে নিয়ে মাত্র বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ বিক্রি করবো।
আচ্ছা তাহলে গিয়ার কাছে বিক্রি করবেন না, ওই যে কাস্টমারের কাছে দিবেন না, গিয়ার কাছে দিয়ে দিবেন। কার কাছে?
কাস্টমার কাছে, কাস্টমার কাছে, কাস্টমারের কাছে, খসের কাছে বেচবো, ওই কোরবানি আলাদের কাছে বেচবো।
ও আচ্ছা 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 আচ্ছা, কষাই কোরবানি।
আমাদের আমরা তো নিয়ে বেচবো, আমরা প্রতি সপ্তাহে এখানে হাট করি।
এগুলো কি এখানে পালক গরু নাকি
কেরানি হাট সরকার হাট।
না না এখানে ভালো করে দেশি গরু সবগুলো।
বাইরে থেকে আসে?
ওরা মেজের কি বাংলাদেশ কেন হলে আমার একশো গরু নেই ফালা করে।
হুম ঠিক আছে, যাক রাজশাহীর হাটে আসি আমাদের চট্টগ্রামের অনেক মানুষকে দেখা পাইলাম।
ওই আপনাকে দেখতেছি অনেকগুলো মানুষ অনেকগুলো মানুষ হ্যাঁ ওই যে
হ্যাঁ অনেকগুলো মানুষ, অধিকাংশ অধিকাংশ গরুর মালিক হচ্ছে চট্টগ্রামের মানুষ।
চট্টগ্রামের, চট্টগ্রামের আমাদের বস এটা, আমরা আমরা ওর কাছে থাকি, আমাদের হাতে
এটা হলো বস শাহিন রাজশাহীর
বস একটু এদিকে আসেন, বস একটু এদিকে আসেন।
শাহিন ভাই, শাহিন ভাই
এই এই আস্তে আস্তে, বসকে মারে কেন?
ভাইয়ের ভিডিও তো আমি অনেক দেখি।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ছবি তুল আর বেড়াদের মানুষ।
তো এই ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ চলছে ভাই।
আমাদের সৎকারের মানুষ হ্যাঁ আমাদের সৎকার একেবারে।
তাই
এটা মোজার ভাই,
উনি এখন গরু চুরি করে না?
এখানকার স্থানীয় ভাই।
মোজার ভাই বাড়ি হচ্ছে বাঁশখালী।
এ আল্লাহ,
সেলিম ভাই আমার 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 ফোন ফোন দিয়ে ছবি তোলো তো।
আমাকে দেন, আমাকে দেন, এদিকে দাঁড়ান, আমি এদিকে দাঁড়ান,
যা তুলি
তোলো তো ভাই,
একসাথে দাঁড়ান।
ছবি কালার মার কি হয়েছে?
ওরে গরম। চলুন বাইরে বাইরে বাইরে
হ্যাঁ কাজ হবে চলুন।
বাইরে কি বেড়ার জন্য এসছেন না?
বেড়াতে এসছি।
ভাই তুলিবে না?
এটার নাম অনেক শুনছি,
আচ্ছা আমি আমি চলে
মোজাহার ভাই দাঁড়ান।
আচ্ছা
সিটি হাটের নাম, এই জন্য ঘুরতে আসলাম।
আর না
ঠিক আছে।
আর আসুন
মোজার ভাইয়ের আমি অনেক
এই যাই তুলো বলে
ফলোয়ার বেশি তো মোজাহার ভাই, ফলোয়ার বেশি বেশি আর
না, আমার ফলার আর বেগুন এক হাজার
আজকে
এক হাজার
আজকে আমার মন দিল এমনিতে খারাপ ছিল, কারণ পঞ্চাশ হাজার টাকা সাবস্ক্রাইবারকে দিয়ে আমার টাকা শেষ হয়ে গেছে। তারপর আবার এখানে এই চট্টগ্রামের মানুষ পেয়ে খুব ভালো লাগতেছে।
ওর নাম হচ্ছে লালু।
হ্যাঁ, তাহলে এখানে মূলত ওনারা হচ্ছে কিনে কিনে মনে হয় এখানে জমা রাখছে, এখান থেকে এগুলা গাড়ি করে গাড়ি লুট করে চট্টগ্রামে চলে যাবে বা বিভিন্ন জায়গায় চলে যাবে। ও বুঝতে পারছি। তো ঠিক আছে, এখান থেকে বিদায় নিলাম রাজশাহীর সিটি হাট থেকে। এটা কোন থানায় পড়ছে আমি জানি না, এটা কোন থানায় পড়ছে?
মেন টাউনের
এটা রাজশাহী সিটির ভিতরে কোন থানা?
কর্পোরেশন এটা।
সিটি কর্পোরেশনের ভিতরে। আচ্ছা, সিটি হাট।
এটা কোন এলাকা এটা বললে হবে।
এটা কোন এলাকা? এলাকাটার নামটা কি?
এটা আপনার শহর, রাজশাহী সিটি শহর।
শহর, শহর।
ওনারা বলতে পারবো না, রাজশাহীর কেউ বলতে পারবে।
আচ্ছা, আপনি কি রাজশাহীর না? আচ্ছা, তো এখানে আরেকবার আসবো যদি সুযোগ হয়। আমরা কালকে সম্ভবত রাজশাহী থেকে চলে যাব, কালকে সকালবেলা।
চলে যাব, হ্যাঁ চলে যাব, অন্য একটা জেলা যাব।
আমাদের এমনিতেই মন দিল খারাপ, আমাদের সাবস্ক্রাইবারকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদের পকেটে টাকা শেষ হয়ে গেছে।
না এটা আমরা আমরা মুখে বলতেছি, অন্তর থেকে ভালোবাসি।
হ্যাঁ, এখানে চট্টগ্রামের ভাই ব্রাদার, হ্যাঁ এখানে চট্টগ্রামের ভাই ব্রাদার পেয়ে আমাদের খুশি লাগতেছে।
গরুটা গরুটা ও মাশাআল্লাহ, সাদাটা মাশাআল্লাহ।
ওখানে যাওয়া যাবে না, রিক্স, যে কোনো মুহূর্তে মারতে পারে।
না না যাওয়া যাবে না।
বড় গরু না ভিতরে সব, এগুলো কি সব কিনে রাখছে মনে হয়?
এটা এটা কত পড়বে?
এবার কমসে কম তো বোধ
দুই লাখ ছেচল্লিশ আমি কিনছি, দুই লাখ ছেচল্লিশ।
দুশো আশি পড়বে। দুশো আশি, দুশো আশি হলে কম।
আপনি কিনছেন? দুই লাখ ছেচল্লিশ আমি কিনছি।
এটা কিনছেন দুই লাখ?
এটা এটা বড়টা ছেচল্লিশ।
ছেচল্লিশ।
ওইটা কি লাভ করে বিক্রি করবেন ওখানে?
ও
সরকার হাটে বিক্রি করবো, সরকার হাটে বিক্রি করবো।
দুইশো।
নিয়ে যেতে কত খরচ হবে?
এই পাঁচ হাজার টাকা খরচ করবো আর কি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই,
দুই লাখ ছেচল্লিশ হাজার কিনা।
চট্টগ্রাম চলে যাবে কেন সব গরু
সব গরু চট্টগ্রাম চলে যাবে সকাল হতে।
সরকার হাটে থাকবে, সরকার হাটে।
কি এগুলো কি এগুলো সবগুলো?
ও।